বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পাশাপাশি ভারত সরকারের কাছে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে রোহিঙ্গারাও। রোহিঙ্গারা কিভাবে ভারতে অনুপ্রবেশ করে দিল্লি পৌঁছে যাচ্ছে সেই সম্পর্কে লোকসভায় কড়া মন্তব্য করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবার এই রোহিঙ্গাদের নিয়ে আরও বড় উদ্বেগের খবর সামনে এলো। ব্রিটিশ মিডিয়া ইন্ডিপেন্ডেন্ট তাদের প্রতিবেদনে দাবি করেছে, মাতৃভূমি ফিরে পেতে রীতিমতো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশের ক্যাম্পে আশ্রয় নেওয়া মিয়ানমারের রোহিঙ্গারা। যুদ্ধের জন্য নাকি প্রশিক্ষণও নিয়ে ফেলেছে রোহিঙ্গাদের একাংশ। মিয়ানমারের জঙ্গলেই নাকি চলছে প্রশিক্ষণ। যদিও ধরা পড়ার আশঙ্কায় কয়েকদিন পরপরই নাকি সরিয়ে নিতে হচ্ছে জঙ্গলে তাদের তাঁবু। মোহাম্মদ আয়াস নামে পঁচিশ বছর বয়সী এক Rohingya যুবক তাদের যুদ্ধের প্রশিক্ষণের বিষয়টি জানিয়েছে। তার মতে তাদের লক্ষ্য জুন্টা বাহিনী ও অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীগুলোকে প্রতিহত করে নিজেদের ভূমি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসা। সে জানিয়েছে, আগে শুধু জুন্টার সঙ্গে লড়াই করাই তাদের লক্ষ্য ছিল, আর এখন প্রয়োজনে আরাকান আর্মির বিরুদ্ধে তারা অস্ত্র ধরতে প্রস্তুত বলে জানিয়েছে সে। মিয়ানমারে দু হাজার একুশ সালে গৃহযুদ্ধ শুরুর পরই নাকি এই যুদ্ধের প্রশিক্ষণের বিষয়টি নিয়ে তারা ভাবনা চিন্তা শুরু করে ফেলেছিল। ইন্ডিপেন্ডেন্টের মতে আয়াস কুতুপালং Rohingya ক্যাম্পে শিশুদের বার্মিজ ভাষা শেখান। তিনি জানিয়েছেন, তার মতো শত শত যুবক যুদ্ধের প্রশিক্ষণ নিচ্ছে। মিয়ানমারের সেনাবাহিনী এবং অন্যান্য যেসব সশস্ত্র গোষ্ঠী তাদের পথের বাধা হবে, তাদের বিরুদ্ধে লড়াই করতে তারা সবাই এক হয়ে গিয়েছে। কক্সবাজারের ক্যাম্পে কয়েক বছর ধরে থাকা হাজার হাজার Rohingya যুবক স্বেচ্ছায় সশস্ত্র গোষ্ঠীতে যোগ দিচ্ছে বলে দাবি আয়াসের। প্রসঙ্গত, দু হাজার সতেরো সালে বর্বর অত্যাচার ও নির্মম গণহত্যা চালিয়ে মিয়ানমারের রাখাইন প্রভিন্স থেকে রোহিঙ্গাদের উচ্ছেদ করে মায়ানমারের সেনাবাহিনী দেশত্যাগ করায় বা দেশ ছাড়ায়। ওই সময় প্রাণ বাঁচাতে প্রায় দশ লাখ Rohingya বাংলাদেশে আশ্রয় নেয়। তারা এখন কক্সবাজারের ক্যাম্পে রয়েছে। রোহিঙ্গারা দাবি করছে তাদের উপর গণহত্যা চালানো হয়েছে। জুন্টা বাহিনীর পাশাপাশি রাখাইনের স্থানীয় শক্তিশালী সশস্ত্র গোষ্ঠীও নিপীড়ন করেছে রোহিঙ্গাদের উপর। দু হাজার একুশ সালে আংসান সুকিকে ক্ষমতাচ্যুত করে বন্দি করার পর এই নির্যাতনের মাত্রা বেড়ে যায়। তিনি মুক্তি পেলে হয়তো এত নির্যাতন হতো না। এ কারণে তারা মাতৃভূমিকে ফিরে পেতে সশস্ত্র পথ বেছে নেওয়ার পরিকল্পনা করেছেন। তাদের দাবি, বিশ্ব এখন গাজা ও ইউক্রেন নিয়ে পড়ে আছে, তাদের দিকে কেউ নজর দিচ্ছে না, তাই তারা নিজেদের মাতৃভূমি ও অধিকার ফিরে পাওয়ার লড়াইয়ে নেমেছেন। জানা গিয়েছে, বাংলাদেশের Rohingya ক্যাম্পগুলোতে প্রায় ডজন খানেক সশস্ত্র গোষ্ঠী রয়েছে। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রকের প্রতিবেদনে বেশ কয়েকবার এ নিয়ে উদ্বেগও জানানো হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রক বলছে, এসব গ্রুপ মাদক, মানব পাচার, জানে শেষ করে দেওয়া, চাঁদাবাজি ও ক্যাম্পের অন্তর্কন্দলের সঙ্গে যুক্ত। এ তালিকায় রয়েছে Islamic Mahaz Rohingya Solidarity Organisation, Arakan Rohingya Salvation Army ও আরাকান Rohingya আর্মি।
তার মানে বাংলাদেশের Rohingya ক্যাম্পগুলোতে যে কি ভয়ঙ্কর একটা গৃহযুদ্ধের পরিবেশ তৈরি হয়ে রয়েছে সেটা আন্দাজ করাই যাচ্ছে। এবং এই গৃহযুদ্ধের আঁচে বা এই গৃহযুদ্ধের আগুনে যে বাংলাদেশও পুড়ে ছারখার হবে সে কথা আর বলার অপেক্ষা রাখে না। এবারে আপনাদের বলি কিভাবে আমাদের এই দেশে ভারতবর্ষে এই Rohingya ইস্যুটা নিয়ে এতটা তৎপরতা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে কি বলেছেন, তৃণমূলের সাহায্যে কিভাবে বাংলাদেশি এবং রোহিঙ্গারা ভারতে অনুপ্রবেশ করছে, এটাই সবথেকে বড় প্রশ্ন। কিভাবে তারা ভোটার কার্ড, আধার কার্ড পাচ্ছে সেই তথ্য লোকসভায় ফাঁস করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। লোকসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মূলত নিশানা করেন দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়কে। তিনি বলেন, বাংলাদেশি ও রোহিঙ্গারা কংগ্রেস সরকারের আমলে অসম দিয়ে ভারতে ঢুকত, আর এখন তৃণমূল সরকারের আমলে পশ্চিমবঙ্গ দিয়ে বাংলাদেশি ও রোহিঙ্গারা ঢুকছে। দেদার আধার কার্ড ও ভোটার কার্ড ইস্যু করা হচ্ছে পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলা থেকে, আর এই আধার কার্ড ও ভোটার কার্ড নিয়ে বাংলাদেশি ও রোহিঙ্গারা দিল্লি পৌঁছে যাচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, এইসব বাংলাদেশি ও রোহিঙ্গাদের আধার ও ভোটার কার্ড ইস্যু করা বন্ধ করুন, দেখবেন একটা পাখিও সীমান্ত দিয়ে গলতে পারবে না। এরপরই সৌগত রায়ের উদ্দেশ্যে অমিত শাহ বলেন, দাদা এসব বেশি দিন চলবে না। দু হাজার ছাব্বিশ সালে বাংলায় বিধানসভা ভোট রয়েছে, সেই ভোটের পর বাংলায় ক্ষমতায় আসবে বিজেপি, তখন এসব বন্ধ হবেই। অমিত শাহ লোকসভায় কি বলেছেন এ বিষয়ে শোনাবো আপনাদের।
आदमी को घुसने के लिए कितनी जगह थी हमारे? तो एक सौ बारह किलोमीटर जो नदी है, नाले हैं, एक कठिन भौगोलिक परिस्थिति है, वहां से लोग आते हैं। ये सवाल हमें करते हैं, अभी भी किया कि Rohingya दिल्ली तक आ गए, आपके नाक के नीचे आया। मान्यवर, ये बांग्लादेशी घुसपैठिए हो या रोहिंग्याज हो, जो घुस कर आते हैं, पहले आसाम से भी आते थे जब कांग्रेस की सरकार, अब बंगाल से आते हैं टीएमसी की सरकार, घुस कर आते हैं। इनको आधार कार्ड दादा कौन देता है? नागरिक कहां के बने हैं, कहां के बने हैं? जितने बांग्लादेश से पकड़े गए, चौबीस परगना जिले का आधार कार्ड और नागरिकता है मान्यवर। और ये जो आप आधार कार्ड आप आधार कार्ड इश्यू करते हो, वो आधार कार्ड लेकर, वो वोटर कार्ड लेकर ये दिल्ली तक आते हैं। आप उनको आधार कार्ड इश्यू न करो, आदमी क्या परिंदा भी पैर नहीं मार पाएगा। और दादा ये ये सब चीजें भी लंबे समय चलनी नहीं है। छब्बीस में चुनाव है, बंगाल में कमल खिलेगा और पूरा बंद हो जाएगा।
এই Rohingya ইস্যুতে অনেকটা একই রকম সুর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গলাতেও। দক্ষিণ চব্বিশ পরগনায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নিয়ে বলতে গিয়ে শুভেন্দু অধিকারী বলেন যে হিন্দুদের ভোট দিতে দেয় না, বাড়ি থেকে বেরোতে দেয় না, এই লড়াই জিততে হবে। তারপর তিনি বলেন, bangladesh দেখছেন তো, তৃণমূল সিপিএম কংগ্রেসকে ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না, ঐক্যবদ্ধ হয়েছি বলে হরিয়ানা আমরা জিতেছি, ছাব্বিশের ভোটে বাংলাও জিতব, অসমের মতো Rohingya ধরো ওপারে ফেলো। মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। কি বলেছেন তিনি শুনুন।
তো বুদ্ধবাবুও বলতো আমি দুশো পঁয়ত্রিশ, ওরা তিরিশ। আপনি তো এখনো দুশো পঁয়ত্রিশে যাননি। এত দম্ভ ভালো না। আমি বারে বারে বলছি, পরিবেশ আমরা তৈরি করে দেব, নিশ্চিন্ত থাকুন, নিশ্চিন্ত থাকুন। যাদেরকে জেলে দেখতে চান তারাও জেলে যাবে। মোদিজির স্লোগান, না খাউঙ্গা না খানে দুঙ্গা। চোদ্দোর আগে কেউ গ্রেপ্তার হয়েছে? কেষ্ট তো দু বছর ঘুরে এলো। এখন তো নকুলদানা, গুড় বাতাসা, চড়াম চড়াম এগুলো বলে না, ভদ্র হয়ে গেছে। বিহার থেকে ঘুরে এসে বালু একটু আড়ালে থেকে খেলছে। মমতা ব্যানার্জি বলছে বালু স্পিড বাড়াও, গেল আমার সব। সকালেই মতুয়ানগর ঠাকুরধাম করে এসেছি। আজকে পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের দুশো চোদ্দতম আবির্ভাব দিবস। দু লাখ মতুয়ার সঙ্গে দেখা হয়েছে। সব বলছে যে এবারে ভাগ হব না, বাটেঙ্গা তো এক রহেগা তো।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।